আসসালামু আলাইকুম, বুনো কবুতর প্রেমিক চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে দুইটা আইটেমের বাচ্চা দেখাবো। আমার এখানে অনেক বাচ্চা আছে, তো বাচ্চাদের কোয়ালিটি দেখায়। একটা হচ্ছে লাল বুনো কবুতর আর একটা হচ্ছে লাল বর্ডার কবুতর। তো জাস্ট দেখাচ্ছি, এটা এক সেট দিতে পারবো দুইটারই। আমি দুইটা কবুতর চেনানোর উদ্দেশ্যে দেখালাম। এই যে পিসের যেটা, এই যে মিষ্টি মিষ্টি কালার, এটা হচ্ছে লাল বুনো কবুতরের বাচ্চা। পাটা খেয়াল করেন কত চমৎকার। আর বর্ডারটা দেখেন টুকটুকে লাল, আর ঠোঁটটা দেখেন অসম্ভব লম্বা, আর সেই সাথে গলাটাও খুবই লম্বা হবে। আর এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে লাল বর্ডার। দেখেন এর বর্ডারটা কিন্তু লাল টকটকা। দেখেন কি করতেছে, দেখেন না আমাকেই মেরে ফেলবে এরকম একটা তাল বাহানা আর কি। এটা হচ্ছে লাল বর্ডারের বাচ্চা, যে ভালো করে একটু দেখাই। তো ভিউয়ার্স, এই জাতীয় কবুতরের বাচ্চা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, আমি দিতে পারবো। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। যদি কারো কোনো কবুতর প্রয়োজন হয় আমার কাছে নক করবেন, যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বাচ্চা, বাচ্চা কিন্তু আরও আসছে লফটে। আর এই যে দেখায় এদের বাবা মা একটু দেখেন। এটা হচ্ছে লাল বর্ডার কবুতর আর পিছেরটা হচ্ছে মিলি কবুতর। তো ভিউয়ার্স, এই জাতীয় কবুতর আমার কাছে আরও পাবেন, রানিং পেয়ারও নিতে পারবেন, বা যদি বলেন নিউ অ্যাডাল্ট বা বাচ্চা যেটা চান সেটা নিতে পারবেন। কবুতর কেনার আগে অবশ্যই কোয়ালিটি দেখে শুনে নিয়ে, তাহলে কবুতরগুলো ভালো হবে। দেখেন ঘুঘুর মতো উড়াউড়ি করতেছে। আর এই যে এখানে একটা মাদি কবুতর। তো ভিউয়ার্স, যাদের লাল